দল নয়, পুরো সময় থেকে তার বিরোধিতা করা উচিত এবং জোরদার আন্দোলন হওয়া উচিত। আর এইরকম ঘটনা পরপর ঘটছে, এরপরে সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকার নাই।
কেন্দ্রীয় ফাক্ট ফাইন্ডিং টিম এয়ারপোর্টে নামছে, কীভাবে দেখছে?
না, এটা একটা সিস্টেমের মধ্যে আছে। কেন্দ্র সরকার এ ব্যাপারে খোঁজখবর নেয়। এ ধরনের ঘটনা ঘটলে সারা দেশেই নিয়ে খুব চিন্তা এবং চর্চা শুরু হয়ে যায়, তখন কেন্দ্র সরকারও ঠিকঠাক খোঁজ খবর নেওয়ার দরকার আছে এবং কানুনি ব্যবস্থা ঠিকমতো হচ্ছে কিনা এটাও দেখার দরকার আছে। সেই জন্য টিম পাঠান ওনারা, যাতে রিপোর্ট ঠিকঠাক পৌঁছায়।
গ্রুপ সিডি এর আজকে বিকাশ ভবনে যাত্রা, কারণ তাদের জানিয়েছে যে সোমবার তাদের একটা মানে নির্দিষ্ট একটা পথ দেখাবে, তো কি বলবে গ্রুপ সিডি?
দেখুন, পথ তো সরকার দেখাবে, সরকার তো শুনতেই চাইছে না কিছু। কোর্ট কাচারি চলছে আর আন্দোলনও চলছে। পশ্চিমবাংলায় আন্দোলন চলতে থাকে আর সরকার কোনো ডিসিশন নেয় না, আদালতে গিয়ে কেস চলতে থাকে, কোনোটাই সমাধান হয় না। ফলে এই হাজার হাজার ছেলেমেয়ে যারা চাকরিতে আছে তাদেরও দাবি দাওয়া নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ আছে, এবং যারা চাকরিতে নাই, চাকরি পাওয়ার কথা বা চাকরি হারিয়েছে তাদের তো অন্ধকার জীবন, তাদেরও অনেক ক্ষোভ বিক্ষোভ থাকে, সেই নিয়ে আন্দোলন চলতে থাকে। কিন্তু যার ডিসিশন নেওয়া দরকার সরকার, তারা কিছু করছে না। সব যদি আদালতই চালাবে তাহলে সরকারের দরকার কী আছে? চলো।